যদি হারাম খাবার কোনো মানুষ খায়, হারাম খাবার খাওয়ার কারণে মানুষ গরিব হয়ে যাবে, দরিদ্র হয়ে যাবে, অসুস্থ হয়ে যাবে, রোগ আক্রান্ত হয়ে যাবে। হারাম খাবার হচ্ছে অনেক মানুষ মনে করে অন্য মানুষকে জুলুম করে তার থেকে টাকা নিয়ে মানুষের হক নষ্ট করে, মানুষের হক নষ্ট করে যদি টাকা ইনকাম করা হয় তাহলে মনে হয় আমি সুখে থাকবো, ভালো থাকবো, আমার ভালো অবস্থা হবে। না না, আপনি যদি মানুষের টাকা মেরে দিয়ে আপনি ইনকাম করেন, এই হাজার হাজার লক্ষ কোটি টাকাও যদি কামান, সব টাকাগুলো নষ্ট হয়ে যাবে। হাসপাতালে দৌড়াইতে দৌড়াইতে, চিকিৎসার ভিতরে দিতে দিতে অথবা অন্য যে কোনো সমস্যায় পড়ে যাবে, আপনার সব কিছু বিক্রি করে আপনি হত দরিদ্র হয়ে রাস্তায় বসতে হবে। সেজন্য কোনো সময় হারাম পন্থায় হারাম ভাবে ইনকাম করে সে টাকা দিয়ে সুখের রাস্তা খোঁজা যাবে খোঁজা যাবে না। আল্লাহ পাক আমাদের সবাইকে বুঝদান করেন।